ইসলামের দৃষ্টিতে বিয়ে শাদির ক্ষেত্রে কুফু বা সমতা মেলানো কতটা জরুরী?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। পারিবারিক ভাঙন এটা অবশ্য নতুন কিছু নয়। পৃথিবীর চতুর্দিকে আপনি কান পাতলে শুনতে পাবেন পারিবারিক ভাঙনের আওয়াজ, পরিবার ভাঙার আওয়াজ। এবং আজকের পৃথিবীতে বিশেষ করে পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলার জন্য বহুবিধ আয়োজন আছে। আমরা অনেক কিছুকেই খোলা চোখে পজিটিভ দেখি, কিন্তু সেটার নেপথ্যের লক্ষ্য বা উদ্দেশ্য হলো পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলা।
জি।
এরকম বহুবিধ উদ্যোগ কিন্তু আমরা দেখতে পাই চতুর্দিকে, গোটা বিশ্বব্যাপী এটি চলছে। এবং পৃথিবীতে যারাই যতটা উন্নত হয়েছে তাদের পরিবার ব্যবস্থাপনা, উন্নত বলতে আজকের পৃথিবীর ভাষায় যে উন্নতি, সেটি যারা যারা করতে পেরেছে তাদেরই পরিবার ব্যবস্থাপনা তত দ্রুততার সাথে মুখ থুবড়ে পড়েছে। আমরাও স্রোতের তালে তালে, সময়ের তালে তালে সামনে এগিয়ে চলেছি। আবার একই সাথে সাইড এফেক্ট হিসাবে আমাদের টিকে থাকার যে মূল মন্ত্র, আমাদের প্রশান্তির মূল মন্ত্র, সেটা হলো আমাদের পরিবার, সেটা কিন্তু ভেঙে পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে হাওয়া মা হাওয়াকে সৃষ্টি করার পর আদম আলাইহিস সালামের সঙ্গী হিসাবে তাকে নির্বাচন করবার পর আল্লাহ বলেছেন লিতাসকুনু ইলাইহা, তাকে সৃষ্টি করা হয়েছে যাতে তার কাছে গিয়ে তুমি প্রশান্তি লাভ করতে পারো। পরিবার মানেই প্রশান্তি। যে লোকটা পারিবারিকভাবে সুখী না, পৃথিবীতে তার কোথাও সুখ নেই। অতএব পরিবার ব্যবস্থাপনা এটা টিকিয়ে রাখা এবং পারিবারিক সুখ শান্তি নিশ্চিত করা এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই কারণে আমরা আজ গোটা বিশ্বব্যাপী যে পরিবার ব্যবস্থাপনার ভেঙে পড়ার যে আপনার দৃশ্য দেখতে পাচ্ছি, বিশেষ করে আমাদের দেশীয় প্রেক্ষিতে যে ঘরে ঘরে পরিবার ভেঙে যাচ্ছে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে, কলহ বাড়ছে, দাম্পত্য অশান্তি সৃষ্টি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো দিন দিন প্রকট হচ্ছে। এবং প্রকট হওয়ার কারণে কিন্তু আমাদের মানসিক শান্তি শেষ হয়ে যাচ্ছে, আমরা ডিপ্রেসড হয়ে যাচ্ছি, আমরা যত সময় যাচ্ছে আমরা ফ্রাস্ট্রেশনে ভুগতেছি। এই সমস্যা সমাধান করবার জন্য আমাদেরকে মূল জায়গায় আসতে হবে। অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে দিন প্র্যাকটিস করা, আমরা ভালো মানুষ হয়ে ওঠার যে প্রচেষ্টা, সেটাতে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আল্লাহর কাছে সোপর্দ করতে হবে। একজন নারী তিনি যদি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে আল্লাহর বান্দি হতে পারেন, যে আল্লাহর কথার বাইরে আমার কোনো কথা নেই, রসুলের কথা বাইরে আর কোনো কথা নেই, স্বামীও যদি একই রোল প্লে করতে পারেন, তাহলে সেক্ষেত্রে দাম্পত্য সম্পর্কগুলোকে টিকিয়ে রাখা সম্ভব। মানবরচিত বা মানুষের তৈরি করা বিভিন্ন আইডিওলজি বা মানুষের তৈরি করা মুখরোচক বিভিন্ন স্লোগান, এগুলো দ্বারা প্রভাবিত হয়ে যদি আমরা অগ্রসর হতে থাকি, তাহলে আমাদের দাম্পত্য যে সম্পর্কগুলো আছে সেগুলো আরও মুখ থুবড়ে পড়বে, সেগুলো ভেঙে চুরমার হচ্ছে, আরও হয়ে যাবে এবং এর ফলে বাচ্চারা পর্যন্ত ডিপ্রেসড হয়ে যাবে। কারণ মা বাবার মধ্যে যখন সুখ থাকবে না, বাচ্চা সুখী হতে পারে না। এবং পারিবারিকভাবে যখন কেউ সুখ সুখী হবে না, তখন তাকে সুখের জন্য অন্য কোথাও যেতে হবে। দেখুন, মুসলিম সোসাইটিতে মানুষ মাদক গ্রহণ করে তাকে প্রশান্তি পেতে হয় না, তাকে ডিপ্রেশন দূর করতে হয় না, তাকে ঘুমোতে হয় না।
জি
কারণ যে মুসলিম পারিবারিকভাবে তুলনামূলকভাবে সুখী, শুধু মুসলিম না, এই আমাদের এই সাবকন্টিনেন্টের হিন্দুরাও, অন্য ধর্মের মানুষরা যারা ধর্মের ব্যাপারে যত বেশি সিরিয়াস, আপনি গোটা বিশ্বব্যাপী দেখবেন তারা পারিবারিকভাবে তত বেশি সুখী। অতএব আমরা ধর্ম থেকে যত দূরে সরব তত আমাদের অশান্তি আমাদেরকে ধেয়ে বসবে এবং আমাদের উপর ঝেঁকে বসবে। আমরা বলতে পারি অনেক ধার্মিক মানুষদেরও তো পারিবারিক জীবনে সুখ নাই, তাহলে সেটা কেন?
জি
উত্তর হলো, ধার্মিকতা কিন্তু লেবাস বা পোশাকের নাম শুধু না, ধার্মিকতা শুধু নামাজ রোজার নাম না। ধার্মিকতা হলো ভেতর থেকে আমি যেটা বলেছি যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের যে শপথ সেটা রক্ষা করে চলা, এটাই হলো ধার্মিকতা। সো এই জায়গাটা যদি আমরা যেতে পারি তাহলে দেখা যাবে স্ত্রীর কোনো ত্রুটিতে স্বামী ধৈর্য ধারণ করবেন, স্বামীর কোনো ত্রুটিতে স্ত্রী সবর করবেন, আবার যে কোনো ছোট প্রাপ্তিতেও অনেক বেশি কৃতজ্ঞতা আদায় করবেন। এক কথা, দাম্পত্য সম্পর্ক ভালো থাকার জন্য সবর এবং শকরের যে চর্চা, এই চর্চা তত বেশি বাড়ানো সম্ভব যত বেশি আমাদের মধ্যে দিনদারিতা থাকবে।
জি
বিধায় আল্লাহ ভীরুতা, দিনই চর্চা, এটার বিকল্প কোনো কিছু নেই। কাঠামোগত ইসলাম বিদ্বেষ যে আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে মানুষ দিন দিন ইসলাম থেকে, ধর্ম থেকে দূরে সরছে। হিন্দুরা তাদের ধর্ম থেকে দূরে সরছে, মুসলমান তাদের ধর্ম থেকে দূরে সরছে, এবং এই দূরে সরাটাই তাদেরকে আপনার ভয়াবহ এক বাস্তবতার মুখোমুখি তাদেরকে নিয়ে যাচ্ছে।
বিপদে। এক্ষেত্রে যদি ছোট্ট করে বিয়ের পূর্বেই কুফুর যে প্রয়োজনীয়তা সেটা যদি।
হ্যাঁ, কুফু কুফু বা সামঞ্জস্যতা শরিয়া এটাকে খুব গুরুত্বের সাথে দেখেছে। অর্থাৎ একটি ছেলে একটা মেয়ের সাথে বিয়ে হবে, সেখানে তাদের পারিবারিক স্ট্যাটাস, তাদের সামাজিক মর্যাদা, তাদের সামাজিক অবস্থান, সেটা পড়াশোনার দিক থেকে হতে পারে, অর্থনৈতিক দিক থেকে হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে, তারপর তাদের অন্যান্য দিক থেকে হতে পারে। এই সামঞ্জস্যতাটা নানা কারণে গুরুত্বপূর্ণ। এজন্য ইসলামী শরিয়া বলে, কোনো ছেলে কোনো মেয়ে যদি কুফু বা সামঞ্জস্যের বাইরে কোথাও গিয়ে সম্পর্ক করে, অর্থাৎ বৈবাহিক সম্পর্ক করে, বৈধ সম্পর্কও করে, এবং শরিয়ার দৃষ্টিকোণ থেকে বিবাহ যদি বিশুদ্ধ হয়েও যায়, তারপরেও বাবা মার কিন্তু রাইট আছে সেখানে প্রশ্ন তোলার যে আমাদের সাথে সামঞ্জস্যতা নেই এখানে। যদি যৌক্তিক গ্রাউন্ড থেকে তারা এটা প্রমাণ করতে পারেন, তাহলে সেখানে মা বাবার প্রশ্ন তোলার এবং সেই বিবাহ ভাঙার উদ্যোগ নেওয়ার রাইট পর্যন্ত শরীয়ত দিয়েছে। তার মানে ইসলাম চায় যে অসামঞ্জস্যপূর্ণ জায়গায় শুধু আবেগের বশে আপনি যেখানে সেখানে আত্মীয়তা করে এরপরে আপনি সাফার করবেন, এটা ইসলাম চায় না। এই জন্য মিনিমাম সামঞ্জস্যতা ইসলাম মেনটেন করতে বলে।
জি
আর সামঞ্জস্যতার সবচেয়ে বড় দিক হলো ধর্মীয় দিক থেকে সামঞ্জস্যতা, অর্থাৎ উভয় পরিবারের মধ্যে ধার্মিকতা কাছাকাছি লেভেলে থাকবে। এক পরিবার ধার্মিক ধর্মের উপরে অনেক সিরিয়াস, আর এরপরে একেবারে আনসিরিয়াস, তখন কি হবে? তাদের মধ্যে ঝামেলা তৈরি হবে, তাদের মধ্যে দূরত্ব তৈরি হবে, মনোমালিন্য তৈরি হবে, কনফ্লিক্ট হবে।
জি
এই জিনিসগুলো যেন না হয়, এই জন্য শরিয়া আমাদেরকে বিয়ের ক্ষেত্রে সামঞ্জস্যতার দিকে লক্ষ্য করার জন্য বলেছে। অনেক সময় দেখা যায় ছেলে মেয়ে নিজস্ব পছন্দের মধ্যে আকাশ পাতাল তফাৎ এরকম জায়গায় সে গিয়ে বসেছে এবং পরবর্তীতে সে নিজেও সুখী হয়নি, তার পরিবারও সুখী হয়নি। এই জন্য সামঞ্জস্যতার বিষয়টাকে ইসলাম খুব গুরুত্বের সাথে দেখতে বলেছে। অবশ্য যদি উভয় পরিবার স্যাক্রিফাইস করে এই অসামঞ্জস্য সম্পর্ককে মেনে নেয় এবং তারা যদি ভবিষ্যতের কনফ্লিক্টগুলোকে মাথায় রেখে সেটা গ্রহণ করে নেয়, ইসলাম সেখানে বাদ সাধে না, বিবাহ বিশুদ্ধ হয়ে যায়। কিন্তু ইসলাম পরামর্শ দেয় আমাদেরকে আমরা যেন সামঞ্জস্যতা বা কুফু এটা দেখে যেন আত্মীয়তা করি।